সোফার ফ্যাক্টরিতে চলে আসছি, একদম সরাসরি ফ্যাক্টরি। এখানে আপনারা বিভিন্ন ধরনের সোফার কালেকশন কিন্তু দেখতে পাবেন, অনেক ধরনের সোফা আছে, একদম মানে কম প্রাইস, যেটা হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় সেগুন কাঠের সোফা আপনারা এখান থেকে পেয়ে যাবেন, পাঁচ সিটের সেগুন কাঠের সোফা। সজীব ভাই, আপনাদের দোকানের নামটা এবং শর্টকাট একটা লোকেশন আমাদের বলে দেন।
আমাদের দোকানের নামটা হচ্ছে আদিল আফফান ফার্নিচার, আর আমাদের ঠিকানাটা, আসা ঠিকানাটা হচ্ছে আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে একটা রাস্তা ঢুকছে, বীর মুক্তিযোদ্ধা কুতুবউদ্দিন সড়ক। ওই রোডে ঢুকলে যে কোনো অটোওয়ালারা বলবেন মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমাদের দোকানটা।
তো সজীব ভাই, প্রথমে হচ্ছে আমরা এটা থেকে শুরু করব,
জি, এটা একটা নাদিয়া সোফা, এগারো বালিশের এই সোফাটা।
এগারো বালিশের।
জি,
আচ্ছা, এটা হচ্ছে আপনার কত কত?
পাঁচ সিট, two two one.
এটা পাঁচ seat, Two two one না? আচ্ছা, এটা কি কাঠের সোফা ভাই?
এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে এটা যে কাঠটা দেখা যায় এটা কিন্তু সেগুন কাঠ।
জি, সেগুন কাঠ এটা না?
হুম, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ ভাই।
এটা অরিজিনাল সেগুন তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
এটা ভাই গ্যারান্টি নেবে, কাঠের গ্যারান্টি আজীবন, ফোমের গ্যারান্টি পনেরো বছর।
আচ্ছা, এটা হচ্ছে ম্যাটেরিয়ালটা কি, কাপড়টা কি?
কাপড়টা হচ্ছে সুইট ভেলভেট।
ভেলভেটে, সুইট ভেলভেট।
হুম, ভিতরে ফোমটা হচ্ছে এটা super soft foam, এবং কাঠটা ভিতরেরটা কেরোসিন কাঠ।
আর ভিতরে হচ্ছে কি দেওয়া? সুপার সফট ফোম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই আপনার? টু টু ওয়ান তিরিশ হাজার টাকা রাখতেছেন না?
এটা ভাই তিরিশ হাজার টাকা। এটা হচ্ছে two one three one three, ছয় সিটের সোফা।
এটা হচ্ছে two one three, ছয় সিটের সোফা। এটা ম্যাটেরিয়ালটা কি ভাই?
জি,
এটা কি কাঠের? এটাও সেগুন, এটাও সেগুন কাঠের না?
এটা সেগুন কাঠের। জি,
আপনাদের সব নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা ভাই?
আমাদের নিজস্ব কারখানার মাল সব।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনাদের অনেক বড় একটা শোরুম আপনারা দেখতেই পাচ্ছেন, সব হচ্ছে ভাইদের নিজস্ব কারখানায় তৈরি। এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটা ভাই পঁয়ত্রিশ হাজার টাকা
পঁয়ত্রিশ হাজার টাকা শুধু মানে হচ্ছে সোফাটা।
সোফাটা।
আচ্ছা, এগুলোর সাথে কোষে ইয়া নাই, বালিশ নাই,
না, এগুলোর সাথে বালিশ হয় না, কারণ এগুলো কাঠের ব্যাগ দেওয়া আছে।
পিছনে ফোম আছে। আচ্ছা আচ্ছা
আর যেগুলো বালিশ ওই দেখেন বালিশ যেগুলো সেগুলো ব্যাক সাইড সমান।
আচ্ছা, ব্যাক সাইড সমান। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হুম, আর এটা তো ব্যাগ দেওয়া আছে অলরেডি।
আচ্ছা, এরপরে আমরা পিছনে দেখতে পাচ্ছি আরেকটা ডিজাইন আছে আপনাদের।
এরপরে আরেকটা দেখাচ্ছি, এটা গাড়ি নকশা গদি সোফা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সেগুন কাঠের।
হ্যাঁ, এটাও সেগুন কাঠে, যে দেখেন ডিজাইনটা, এই যে দেখেন কত সুন্দর কাজ করা, গোল্ডেন কালার।
এটা ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, জোস একটা ডিজাইন। আচ্ছা, এগুলো তো সব আপনাদের রেডিমেড তৈরি করা আছে। কেউ যদি চায় যে কাপড়টা চেঞ্জ করে নেবে বা ডিজাইন চেঞ্জ করে নেবে,
সেক্ষেত্রে সময় দিলেই যে কোনো কালার নিতে পারবে।
আপনারা পারবেন তো এটা?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কত কত ভাইয়া? এটা হচ্ছে two two one, two two one.
এটাও পাঁচ সিট ভাইয়া, two two one.
এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটা ভাই ছত্রিশ হাজার টাকা।
এটা হচ্ছে ছত্রিশ হাজার টাকা রাখতে রাখতে চাচ্ছেন।
হুম, এই যে এটাও কিন্তু গদি সোফা।
এটা হচ্ছে গদি সোফা, নাটাই গদি।
হ্যাঁ, নাটাই গদি,
এটা হচ্ছে টু টু ওয়ান না?
টু টু ওয়ান।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটা ভাই পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ হাজার টাকা রাখতেছেন।
হ্যাঁ, এটার ভিতরে আর একটা পার্থক্য হচ্ছে আপনার কাপড়টা, এই যে কাপড়টা সাইডের যে কাপড়টা, এই কাপড়টা যদি আবার এটা দেন তাহলে এটার দামটা একটু বেড়ে যাবে, তিরিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, বেড়ে যাবে। আচ্ছা, এই যে এই যে সেলাইগুলা, এই সেলাইগুলো তো মানে কিছু হবে না বা নষ্ট হবে না?
না, এগুলো যদি কোনো কিছুতে আঘাত না লাগে তাহলে সমস্যা নাই।
নষ্ট হবে না। আচ্ছা ভাই, এগুলো ইউজ করলে তো ময়লা হয়, তো ময়লা হলে এটা ওয়াশ করার সিস্টেমটা কি?
ময়লা হলে আপনার সার্ফ এক্সেল গুলো একটা ভিজা ঘষা দিবে, পরিষ্কার হয়ে যাবে।
পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ, হচ্ছে আক্তার ডিজাইন সোফা বলি।
এই যে একটা সোফা না, একটা সেট, এটাও টু টু ওয়ান না?
হুম, এটাও টু টু ওয়ান।
আচ্ছা, এটা কি, এটা কি কাঠের ভাই?
এটা ভাই সেগুন কাঠ, এই যে দেখেন একটু কাঠ, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সেগুন।
মানে সবকিছু সেগুন কাঠের না? একদম যারা সেগুন কাঠ চিনেন না, এই যে দেখেন, এটা হচ্ছে সেগুন কাঠের।
হ্যাঁ, চমৎকার
আচ্ছা, আর এটার এটা ফ্যাব্রিকটা কি ভাই? আপনাদের সব ফ্যাব্রিক একই না?
সুইট ভেলভেট, সবগুলাই সুইট ভেলভেট থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই? টু টু ওয়ান, এটা পঁয়ত্রিশ হাজার টাকা রাখতেছেন, অরিজিনাল সেগুন কাঠের।
এটা ভাই পঁয়ত্রিশ হাজার টাকা। হুম, হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ। এটা আবার মেহগনিতে নিলে দামটা একটু কমে যাবে, তিরিশ হাজার টাকা আসবে।
আচ্ছা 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 আচ্ছা, এরপরে ভাইয়া কোনটা দেখাবেন?
তেরো হাজার পাঁচশো টাকা দামের সোফাটা।
তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে এই পাঁচ সিটের সোফাটা পাওয়া পাওয়া যাবে।
হুম, পাঁচ সিটের সোফাটা, এই যে দেখেন,
আচ্ছা, এটা কি কাঠের ভাই?
এটা সেগুন কাঠ। এই যে আমাদের এখানে যা আছে সবগুলো সেগুন কাঠ।
সেগুন কাঠের না? আচ্ছা, তাহলে সব হচ্ছে সেগুন কাঠের, ম্যাক্সিমাম সেগুন সেগুন কাঠের।
হ্যাঁ, সব সেগুন কাঠ। জি,
আর এটা ফ্যাব্রিকটা কি ভাই?
ফেব্রিক্সটা সাইডের কাপড়টা একটু কম দামে, বাংলা কাপড়, যার কারণে সোফাটার দামও কম।
বাংলা কাপড় এটা না? এটার দামটা একটু কম বিধায়।
জি,
তো এটার কি ওয়ারেন্টি গ্যারান্টি কিছু দিতেছেন?
এটা আপনার দশ বছর সার্ভিস নেবে কাস্টমারে।
দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
হুম, যে কোনো সমস্যা আমরা সলভ করে দেবো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডিজাইনটা একটু ভিন্ন না?
জি, ডিজাইন আলাদা।
আচ্ছা, এটা এটা কি মানে এটা প্রাইস কত রাখতেছেন?
এটার দামও একই ষোলো হাজার টাকা। এটাও পাঁচ সিট।
এটার দামও ষোলো হাজার টাকা।
জি, এটাও পাঁচ সিট। এই যে দেখেন সিট গুলো কিন্তু অনেক বড় বড় আছে।
আচ্ছা, সিটগুলো এটা হচ্ছে টু ওয়ান টু, মানে পাঁচ সিটের সোফা ষোলো হাজার টাকা।
হ্যাঁ, সাথে পাঁচটা বালিশ ফ্রি, বালিশ ফ্রি।
আচ্ছা, পাঁচটা বালিশ হচ্ছে সাথে আপনারা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, এটার পিছনে দেখতে পাচ্ছি আরেকটা আছে, মানে সেম ডিজাইন সেম ডিজাইন।
হ্যাঁ, ওইটার ডিজাইনটাই এটা একটু করা, এটা একটু প্রাইসটা একটু কম বেশ আছে।
এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা ভাই বাইশ হাজার টাকা।
এটা বাইশ হাজার টাকা। এটা বেশি হওয়ার কারণ কি ভাই?
হ্যাঁ, বাইশ হাজার টাকা। এটা ডিজাইনটা দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি।
এটা কি ডিজাইনের উপর আপনাদের দামটা ভেরি করে?
ডিজাইন, কাপড়, ফোম, ভিতরের ম্যাটেরিয়াল সবকিছু।
ও আচ্ছা আচ্ছা, এইগুলোর উপর চেঞ্জ করে হচ্ছে আপনাদের দামটা একটু চেঞ্জ হয়।
হুম,
আচ্ছা, এটা টি টেবিলটা একটা নতুন একটা টি টেবিল, এটা প্রাইসটা কত রাখতেছেন?
টি টেবিল আলাদা দাম। এটা তিন হাজার পাঁচশো এমডিএফ এর, যদি কাঠের নেই তাহলে ছয় হাজার টাকা,
ও আচ্ছা, কাঠের নিলে ছয় হাজার টাকা। আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এখন একটা একটা দেখা দিচ্ছি ডিভান, কয়েকটা ডিভান কালেকশন আছে, অনেক ডিভান খুঁজে।
আচ্ছা, ডিভান খুঁজে, এটা একটু রাজকীয় রাজকীয় টাইপের।
রাজুকে। হ্যাঁ,
আচ্ছা, এটা এটার মানে এটা কি সেগুন কাঠের? এটা
এটা হচ্ছে নিম কাঠ ভাই, নিম কাঠের উপরে।
কি কাঠের ভাই? এটা নিম কাঠের না?
জি
এই যে ডিজাইনটা আপনারা একটু দেখুন, এগুলো সব আপনাদের নিজস্ব ডিজাইন করা না?
হ্যাঁ, নিজস্ব। এবং এই যে সামনে দাও কিন্তু কাজ করা, একটু দূর থেকে দেখলে বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা, আর এটা সামনেও ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা, এই কুশলটা তো সাথে দিয়ে দিবেন।
হ্যাঁ, কুশন থাকবে, এটাও থাকবে।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা হবে বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা।
হুম, একটাই আছে।
এটার ভিতরে একটা ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা, এটা আবার আলাদা ডিজাইন না?
এটা আলাদা ডিজাইন, এটা একটু দামটাও বেশি। এটা সাইজও কিন্তু অনেক বড়।
এটা সাইজও বড় না? আচ্ছা, এটা কয় ফিট হবে ভাই?
হুম, সাইজও বড়। এটা প্রায় ছয় ফিটের উপরে, আর ওইটা ছয় ফিটের চেয়ে সামথিং কম।
ছয় ফিটের উপর হবে। ওটাও তো মোটামুটি এটা ছয় ফিটের থেকে একটু কম হবে, এটা ছয় ফিটের থেকে ছয় ফিটে হবে আর কি না?
হুম হুম,
এটা ডিজাইনটা আবার অন্যরকম, যে আপনারা একটু ডিজাইনটা দেখেন, কালারটাও কিন্তু জোস,
কালারটাও কিন্তু অসাধারণ কালার, সামনেও কিন্তু অনেক সুন্দর ডিজাইন। এই যে হাতলের নিচে।
ডিজাইন কালার সবকিছু চেঞ্জ। ভিডিওতে দেখতে পাচ্ছেন কালারটা কত জোস আসতেছে।
হুম,
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা ভাই পনেরো হাজার টাকা,
এটা পনেরো হাজার টাকা, আর ওইটা হচ্ছে বারো হাজার টাকা রাখতেছেন।
বারো হাজার পাঁচশো।
আচ্ছা, যারা একটু কম দামের মধ্যে ডিভান খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এটা না?
এই যে এটা, হ্যাঁ জি, ডিজাইন করা আছে।
এটার মধ্যেও কিন্তু ডিজাইন আছে, যে আপনার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কি কাঠের ভাই?
এটা ভাই সেগুন কাঠ, এটা ডিজাইনটা হচ্ছে আমাদের গদি ডিজাইন বলে, সিম্পলের ভিতরে।
এটা সেগুন কাঠের না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
বারো হাজার টাকা।
এটাও বারো হাজার টাকা না?
হ্যাঁ, বারো হাজার টাকা।
আচ্ছা ভাই, এখন আমরা কি দেখছি ভাই? এটা
এখন দেখাবো একটা মিনার কর্নার সোফা।
মিনার কর্নার সোফা।
জি
এই ডিজাইনগুলো তো অনেক সুন্দর দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, অনেকে আপনার নকশা কর্নার খোঁজে গাড়িটা।
এই যে মিনার আর হচ্ছে এই যে ডিজাইনটা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা বাই আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা রাখতেছেন।
হুম, without table, without table, table সহ না, টেবিল আলাদা।
এটা কি without tea table with table না without table? Without table. আচ্ছা আচ্ছা আচ্ছা, টেবিলেরটা আলাদা। আর এটার সাথে দেখেন, আমি যদি একটু দেখাই, যে দেখেন কুশন কিন্তু সাথে দিয়ে দিতেছেন।
হ্যাঁ, কুশন তো থাকবেই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে two two one, আর সাথে হচ্ছে একটা কর্নার থাকতেছে, এবং কর্নারে হচ্ছে দুইটা কুশন আছে।
Two two one. কর্নার আছে, কর্নারে কিন্তু নকশা করা,
আবার হচ্ছে কর্নারে নকশা আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে আবার এক ডিজাইন আছে।
তারপর ম্যাগাজিন ট্রে নকশা করা,
আচ্ছা, ম্যাগাজিন ট্রে আছে একটা, আবার হচ্ছে সামনেও কিন্তু ডিজাইন করা আছে, এই যে সামনেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটার নাম হচ্ছে ভাই মিনার মিনার কর্নার সোফা, কারণ এই যে মিনার মিনারের ডিজাইন দেওয়া আছে,
মিনার কর্নার সোফা। এই যে দেখেন হাতলটাও কিন্তু কাজ করা, একবারে বসলে যে দেখেন একজন মানুষ বসলে একবারে রাজকীয় ভাবে বসতে পারবো, হাতলটা রেখে হ্যাঁ বসতে পারবো, একবার রিল্যাক্সে বসবে।
রাজকীয় ভাবে বসতে পারবে। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত বললেন ভাই?
আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
জি, এটা কিন্তু ভাই ছয় সিটের কর্নার সোফা।
এটা হচ্ছে ছয় সিটের না?
জি,
এটা হচ্ছে এই ওয়ান সিট আলাদা করা যাবে আবার না?
ওয়ান সিট ডাবল, এই একটা ওয়ান সিট, এই পাশে একটা ওয়ান সিট, two seat two seat.
আচ্ছা আচ্ছা, এটার ডিজাইনটাও তো সুন্দর অনেক, এটার কালারটাও জোস আসতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে চোদ্দ সিটের কর্নার সোফা বলি আমরা, চোদ্দ সিট।
চোদ্দ সিটের কর্নার।
এই পাশে কিন্তু দুইটা, দুইজন পাশে দুইজন বসতে পারবো, টুল আছে, ওই পাশে দুইটা টুল।
হ্যাঁ, এই পাশে হচ্ছে আপনাদের দুইটা আবার ইয়ে আছে, টুল দেওয়া আছে না? ওই পাশে দুইটা টুল দেওয়া আছে।
এইগুলো চারজন, আর হচ্ছে সোফা হচ্ছে ছয়জন, এই হচ্ছে দশজন। মাঝখানে একটা কফি টেবিল থাকবে, এই যে এরকম একটা কফি টেবিল সেম কাপড়ের, ওইখানে চারজন বসতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, এই কুশন গুলো তো সাথে দিতেছেন।
হ্যাঁ, কুশন থাকবে, ভেলভেট কাপড় এবং পার্টেক্স কাপড়, হুম, দুইটা মিক্স।
আর কাপড়টা হচ্ছে আপনার ভেলভেট পার্টেক্স কাপড়, দুইটা মিক্সড আছে এটার ভিতর। এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা ভাই টেবিল সহ পড়বে আপনার ষাট হাজার টাকা।
টেবিল সহ বলতে টি টেবিল সহ?
কফি টেবিল, এরকম একটা কফি টেবিল, হ্যাঁ ষাট হাজার টাকা।
ও আচ্ছা, এরকম কফি টেবিল সহ হচ্ছে ষাট হাজার টাকা। কফি টেবিলটা হবে হচ্ছে এরকম।
জি,
আচ্ছা, কফি টেবিলের সাথে দেখতে পাচ্ছি এখানে আবার টুল আছে, চারটে, ওই ওই চারটাই থাকবে না?
টুল থাকবে চারটা, ওই সেম কাপড় দিয়ে, হ্যাঁ চারটা থাকবে,
আচ্ছা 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 আচ্ছা, এটা চারটা সহ মোট ষাট হাজার টাকা পড়বে।
ষাট হাজার টাকা।
আচ্ছা, এরপরে হচ্ছে আমরা এটা একটু যদি দেখি।
এরপরে হচ্ছে একটা কম দামি কর্নার সোফা, অনেকে যাদের বাজেট একটু কম তাদের জন্য এই কর্নারটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কয় সিটের ভাই? এটা হচ্ছে পাঁচ সিটের, এবং সাথে হচ্ছে একটা কর্নার আছে, একটা দুইটা কুশনও আছে কর্নারে না?
পাঁচ সিট এটাও, এটার ক্ষেত্রে আবার ম্যাগাজিন ট্রে নাই। জি, two seat, one seat, corner plus two seat.
corner two seat. এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা ভাই একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
জি, একবারে মাত্র, একদম।
আচ্ছা, এটা হচ্ছে সেগুন কাঠের।
জি।